ডক্টর ইউনূস বিগত সরকারদের থেকে এত ভালো করতেছে, এত ভালো দেশের জন্য কাজ করতেছে, মানুষের এত বেশি মন জয় করতেছে, ডক্টর ইউনূসকে ৫ বছর ক্ষমতা থাকার জন্য পাগলা মসজিদে চিরকুট দিয়েছেন। সেখানে দোয়া চেয়ে ডক্টর ইউনূসকে স্যারকে আরো ৫ বছর চাই সাধারণ জনগণ, আল্লাহ তুমি এই কাজটাকে সহজ করে দাও। কোন এক ব্যক্তি ডক্টর ইউনূসের জন্য এমন দোয়াটি করেছেন পাগলা মসজিদে চিরকুট লেখে। অনেকে তো বলেই বসেছেন যে ডক্টর ইউনূস যেন আজীবন ক্ষমতায় থাকে যতদিন তিনি বেঁচে থাকেন, আর কোনো সরকার দরকার নাই। বারবার সবাই একটি কথা বলেছেন, ভোট হয় যোগ্য ব্যক্তিকে ক্ষমতায় বসানোর জন্য, তাই নির্বাচন ছাড়া মানুষ যোগ্য ব্যক্তি পেয়ে গেছে, তা নির্বাচনের প্রয়োজন নেই। এখন এই কথাটি, এই ধরনের কথা শুনলে তো কোনো এক দলের জ্বালা উঠে যায়, আই হাই জনগণ একই খেলায় মাতলো, এভাবে চলতে থাকলে তো তাদের পাত্তাই আসবে না। দর্শক শ্রোতা, ৫৪ বছরের ধরে প্রায় ৭১-এর পর ৫৪ বছর ধরে প্রায় কোন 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 অনেক গোষ্ঠী আপনার দেশ পরিচালনা করেছেন এবং অনেক স্বৈরশাসককে বিদায় করেছে। এবার সরকার রক্ষার আন্দোলন হবে ইনশাআল্লাহ। এই কথাটা রীতিমতো সবাই লেখে ভরপুর করে ফেলতেছে যে এতদিন আমরা সরকার পতনের আন্দোলন করেছি, এখন আমরা সরকার রক্ষার্থে আন্দোলন করব, কারণ মানুষ নাকি ডক্টর ইউনূসকে মন মতো পেয়েছে। দর্শক শ্রোতা, এই যে প্রস্তাবনা চাওয়াটা, এটা নাকি দেশের ৯০% মানুষের চাওয়া। এখন আসেন পাগলা মসজিদ, এ মানুষ বিভিন্ন নিয়তে দান করে থাকেন। এবার সর্বশেষ পাগলা মসজিদে দান বক্স খোলার পরে ৯,৮০,৮৭,০০০ টাকা দান বক্স থেকে উঠেছে, সর্বোচ্চ রেকর্ড করেছে। তারই পাশাপাশি এই ধরনের চিরকুট পাওয়া গেছে পাগলা মসজিদে দান বক্সে। এখন এই বিষয়ে আসলে আপনাদের মতামত কি, অবশ্যই জানিয়ে যাবেন যে ডক্টর ইউনূস কি ৫ বছর ক্ষমতায় থাকবে নাকি আরো বেশি ক্ষমতায় থাকবে, আর ক্ষমতা থাকলে সেটা দেশের জন্য কি কল্যাণ বয়ে আনবে নাকি ক্ষতি হবে।